কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার আকাশে নিহত হয়েছে শান্তির পায়রা। মাটিতে লুটিয়ে পড়েছে রক্তমাখা সাদা পালক। বাতাসে বারুদের গন্ধ আর দূর থেকে ভেসে আসছে রক্তের ঘ্রাণ। কাশ্মীর ইস্যুতে শেষ পর্যন্ত যুদ্ধে জড়িয়ে গেল ভারত পাকিস্তান। একের পর এক হামলার মধ্য দিয়ে যুদ্ধক্ষেত্রে যেমন সক্রিয় রয়েছে দেশ দুটি, তেমনি থেমে নেই দুই দেশের নেতাদের বাগযুদ্ধ। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালায় ভারত। নিজেদের আকাশসীমার ভেতরে বসেই একের পর এক মিসাইল ছোড়া হয় ফ্রান্স থেকে কেনা রাফাল যুদ্ধ বিমান থেকে। মাটির সাথে গুড়িয়ে যেতে থাকে পাকিস্তানের একটি মসজিদ সহ আরও কয়েকটি স্থাপনা। সে রাতেই ভারতীয় হামলায় একজন শিশুসহ নিহত হন আরও তিনজন বেসামরিক নাগরিক। ভারতের হামলার পর বেশ থমথমে পরিবেশ বিরাজ করে সারা পাকিস্তান জুড়ে। বুধবার সকালে এক জরুরি বৈঠক ডাকা হয় পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির পক্ষ থেকে। এই বৈঠকে বলা হয়, পাকিস্তান তাদের নিজেদের আত্মরক্ষার অধিকার রাখে। এছাড়া আরও জানানো হয়, ভারতের এই হামলার জবাব যথাসময় পাকিস্তান যথাযথভাবে দেবে। বৈঠকটি পরিচালনা করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই বৈঠকে তিনি আরও জানান, নিজেদের বিচার বিবেচনা অনুসারে ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পূর্ণ অনুমোদন দেওয়া হয়েছে। এমনিতেই ভারতের হামলার একের পর এক জবাব দিয়ে যাচ্ছে পাকিস্তান। তার ওপর শাহবাজের এমন কথা আরও উদ্দীপ্ত করল পাক সেনাবাহিনীকে। কাশ্মীর ইস্যুতে এক প্রকার নিরুপায় পাকিস্তান। হামলার দায় পাকিস্তানের ওপর চাপিয়ে কোনো রকম তথ্য প্রমাণ না দেখিয়েই পাকিস্তানের ওপর হামলা করে ভারত। জবাবে আত্মরক্ষার কৌশল হিসেবে ভারতের কয়েকটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করে পাকিস্তান। বিমানগুলো কাশ্মীরের শূন্যরেখায় আছড়ে পড়ে। এই ঘটনার পর যুদ্ধক্ষেত্র থেকে বেশি যুদ্ধ শুরু হয়ে যায় সামাজিক যোগাযোগের মাধ্যমে। সত্য মিথ্যার বেড়াজালে এক দোটানায় ভরা সকাল শুরু করে উপমহাদেশের পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তান। তারপর থেকে থেমে থেমে চলছে হামলা ও পাল্টা হামলা। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।